হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। ফার্স্ট টাইম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজ আপনাদের জন্য big size big size big size মানে ছিচল্লিশ আটচল্লিশ যাদের কোমর, তারা হচ্ছে এই পেন্টিগুলো ইউজ করতে পারবেন। মানে বড় সাইজের পেন্টি কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে। এই কাপড়গুলি কিন্তু অনেক কমফোর্টেবল হবে গেঞ্জি কাপড়ের মধ্যে। আর এইখানে হচ্ছে স্কিন, এই যে এখানে লেখা আছে কিন্তু খুব সুন্দর করে স্কিন। আর এই ফ্লাওয়ারগুলি হচ্ছে এই যে এরকম, মানে উপরে একটা ডিজাইন করা আর ভিতরে কিন্তু মানে এখানে কাজ করা, কিন্তু অনেক কমফোর্টেবল হবে, যেহেতু অনেক অনেক নরমের মধ্যে আপনারা পাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। পার পিস পড়বে হচ্ছে আড়াইশো টাকা করে। এত বিগ সাইজের পেন্টি আপনারা মাত্র আড়াইশো টাকা করে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আর এটার পিছনের সাইডটা আমি একটু দেখিয়ে দিই। পিছনের সাইডে কিন্তু অনেকগুলো ফ্লাওয়ার করা আছে, আর এগুলো কিন্তু কমফোর্টেবল হবে, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল। আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন এগুলো। আর এইখানে যে শেপ করা আছে, এই পিছনে একটা কিন্তু শেপ দেওয়া আছে, কোনো ইউজ করতে কোনো সমস্যা হবে না। তো এটার কালার হচ্ছে, কালারগুলো দেখিয়ে দেই। পেস্ট কালার, এটা হচ্ছে, এটা পেস্ট কালার না, এটা হচ্ছে ব্লু কালার, হালকা ব্লু কালার। আর রেড কালার। এটার ফ্লাওয়ার হচ্ছে এক একটা চেঞ্জ, এটা যেমন ফ্লাওয়ারটা ছিল এরকম, এটার ফ্লাওয়ারটা হচ্ছে আর এক রকম। তবে এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। আপনারা এগুলোর সাথে যদি ব্রা ম্যাচিং করে নিতে চান, সেই ব্রাও কিন্তু দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে ফ্লাওয়ারটা হচ্ছে এই যে, আর এটা কফি কালার, কফি কালার আর হচ্ছে ব্লু কালারটা কিন্তু সেম টু সেম। এই যে এটা হচ্ছে ডিপ কফি কালার, এটা কিন্তু ডিপ কফি, এটা কিন্তু হালকা কফি না, ডিপ কফি। আর এইখানে কিন্তু সেলাই দেওয়া খুব সুন্দর করে, আর এইখানে কিন্তু কোনো সেলাই দেওয়া নাই, মোটা এলাস্টিক করা আছে, বেশি মোটা না, এটা কিন্তু এক ইঞ্চি পরিমাণ হচ্ছে এলাস্টিক করা আছে, এগুলো কোনো প্রবলেম হবে না ইউজ করলে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। হোয়াইট কালার কিন্তু কোনো জায়গায় পাওয়া যায় না, তবে আমাদের এখানে আপনারা হোয়াইট কালার পাবেন। ছোটোটার মধ্যেও অ্যাভেলেবেল আছে, বিগ সাইজটাও অ্যাভেলেবেল আছে, বড় সাইজ যেটা এটা। আর এখানে হচ্ছে হোয়াইটের সাথে রেড কালারের ফ্লাওয়ার করা আছে। আর লাস্ট হচ্ছে ব্ল্যাক কালার, যে লাস্টেরটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র মাত্র আড়াইশো টাকা করে পাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।